মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে আমাদেরকে ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে ওয়ারিশ হিসাবে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছি। আমরা বললাম, আল্লাহ, আমরা আমরা কিসের ওয়ারিশ? আল্লাহ বললেন, তোমরা হচ্ছে আমার জমিনের ওয়ারিশ, তোমরা হচ্ছ সমস্ত মাখলুকের ওয়ারিশ, আমি তোমাদেরকে বানিয়ে দিয়েছি। পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়ারিশ বানিয়ে দিয়েছেন, তথা প্রত্যেকটা মুমিন, প্রত্যেকটা মুসলিম হচ্ছে আমরা আমরা হচ্ছে ওয়ারিশ। কিসের ওয়ারিশ? আমরা হচ্ছি কাফির মুশরিকদের সম্পদের ওয়ারিশ। ওদের সম্পদ একদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবে, ওদের টাকা পয়সা একদিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবে, ওদের বাড়ি গাড়ি ধন দৌলত, ওদের ক্ষমতা একদিন মুসলমানদের হাতে আল্লাহ তাআলা দিয়ে দিবে। আমরা শুধু সময়ের অপেক্ষা আছি। সময় যখন আসবে তখন ওদের সব কিছু আল্লাহ তাআলা আমাদের হাতে তুলে দিবে, কারণ আমরা হচ্ছি ওদের সম্পদের ওয়ারিশ। আল্লাহ পাক বলেন, আওরাসাকুম আরদাহুম ওয়া দিয়ারাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আরদান লাম তাতাউহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদেরকে ওয়ারিশ হিসাবে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছি। সম্মানিত ভাইরা আমার, বাবার সম্পত্তি যেমন ছেলে পায় মেয়ে পায়, ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে ওয়ারিশ হিসাবে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছে। ওদের ধন সম্পত্তি সব কিছু আল্লাহ তাআলা আমাদের হাতে তুলে দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে একদিন মুসলমানদের হাতে তুলে দিবে। এটা আল্লাহ তাআলার কথা, আমাদেরকে ওয়ারিশ হিসাবে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, এখন আমাদের কাজ হলো আমাদের সম্পত্তি, আমাদের ক্ষমতা, আমাদের টাকা পয়সা বুঝে নেওয়ার সময়। সময় যখন হারিয়ে যাবে আমরা কেউ কিন্তু এগুলো পাবো না। এই জন্য সময় অতি সন্নিকটে এসেছে, অতি কাছে এসেছে। এই সময়টাকে আমাদেরকে কাজে লাগিয়ে সব কিছু আমাদেরকে হাতে নিতে হবে, যাতে করে আমরা কোরআন দিয়ে সারা বিশ্ব চালাতে পারি। সারা বিশ্ব চালানোর জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে ওদের ধন সম্পত্তির ওয়ারিশ আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিয়েছে, ওদের ক্ষমতার ওয়ারিশ আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। ওদের ক্ষমতা সারা জীবন থাকবে না, একদিন একদিন মুসলমানদের হাতে আসবে। ওদের ধন সম্পত্তি কিছু থাকবে না, একদিন মুসলমানদের হাতে চলে আসবে। মুসলমানরা শুধু সময়ের অপেক্ষায় আছে, সময় যখন আসবে তখন সব কিছু আল্লাহ তাআলা আমাদের হাতে তুলে দিবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা কি এমনিতেই আমাদের হাতে তুলে দিবে না? আমরা শুধু ঘরে বসে থাকলেই আল্লাহ তাআলা আমাদের হাতে সম্পদ তুলে দেবে না, ওদের ক্ষমতা আমাদের হাতে তুলে দেবে না। ওদেরকে ওদের কাছ থেকে নিতে হলে ওদের সাথে আমাদেরকে থাকতে হবে, ওদের সাথে তাল মিলিয়ে চলে ইসলামটাকে সামনের দিকে নিয়ে যেতে হবে।
যেহেতু আল্লাহ তাআলার টাটকা কথা, যেহেতু আল্লাহ তাআলার সত্য কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওদের সব কিছু যেহেতু আমাদেরকে দিয়ে দিবে, এখন আমাদের কাজ হলো সব কিছু পাই টু পাই ওদের কাছে বুঝিয়ে নেওয়া। সহজে কিন্তু দিতে যাবে না, কিন্তু মহান আল্লাহ তাআলা ইসলামের রাজ যখন কায়েম করবে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওদের সম্পত্তিগুলো আমাদের হাতে তুলে দিবে, ওদের ক্ষমতা আমাদের হাতে তুলে দিবে, যাতে করে গোটা বিশ্বটা আমরা কোরআন দিয়ে চালাতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আয়াতের শুরুতে বলে দিয়েছেন আওরাসাকুম আওরাসাকুম, আমরা হচ্ছে ওয়ারিশ। সময় তো ভাইরা আমার, এবার আপনি আসেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে যে বিজয় দান করবে, মুসলমানদের হাতে যে বিজয় দান করবে, এর বাস্তব নমুনা আমি আপনাদেরকে দিচ্ছি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইসলামের পণ্ডিত ছিলেন, একজন ইসলামের সাহসী পুরুষ ছিলেন, একজন ইসলামের সাহসী যুবক ছিলেন, একজন ইসলামের যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কিছু শক্তি দান করে দিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ ইসলামের ঢাল হয়ে সব সময় দাঁড়িয়েছে, ইসলামের ঢাল হয়ে সব সময় যুদ্ধ করেছে, জিহাদ করেছে, ইসলামের ঢাল হয়ে সব সময় ইসলামের পক্ষে লড়েছে। এই খালিদ বিন ওয়ালিদের জীবন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, যেহেতু সবকিছু আমাদের হাতে তুলে দিবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, ঘরে বসে থাকলে আমাদের হাতে তুলে দেবেন না ক্ষমতা, ঘরে বসে থাকলে ওদের ধন সম্পত্তি আমাদের হাতে আসবে না, ওদের ধন সম্পত্তি ক্ষমতা নিতে হলে আল্লাহর কাজ করতে হবে। আল্লাহর কাজ কি? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটু লক্ষ্য করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন সাহসী যুবক ছিলেন। এই খালিদ বিন ওয়ালিদ যেখানে যায় সেখানে কিন্তু বিজয় লাভ করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যুদ্ধে যায় নবীজির সাথে, সেই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ বিজয় লাভ করে। কাফির মুশরিকরা যখন দেখলো এই খালিদ বিন ওয়ালিদ যেখানেই যায় সেখানেই বিজয় লাভ করে, একে তো খুন করা দরকার, একে তো হত্যা করা দরকার, একে তো ওদের কাছ থেকে সরিয়ে দেওয়া দরকার, কি করলে সরিয়ে দেওয়া হবে? কাফের মুশরিকরা চিন্তা ভাবনা করলো, চিন্তা ভাবনা করে তারা একটা পরামর্শ গ্রহণ করলো। এই গ্রহণ করাটাই হচ্ছে খালিদ বিন ওয়ালিদের কাল হয়ে দাঁড়িয়েছিল ভাইয়েরা আমার। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন খালিদ বিন ওয়ালিদের জন্য কাল হতে দেয় নাই, খালিদ বিন ওয়ালিদকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছে।
খালিদ বিন ওয়ালিদকে মারার জন্য কাফের মুশরিকরা যখন ঐক্যবদ্ধ গ্রহণ করলো যে খালিদ বিন ওয়ালিদকে আমরা মারবো, যেহেতু খালিদ বিন ওয়ালিদের কারণে আমরা ইসলামের ক্ষতি করতে পারি না, খালিদ বিন ওয়ালিদের কারণে আমরা যুদ্ধে জয়লাভ করতে পারি না, খালিদ বিন ওয়ালিদের কারণে আমরা যুদ্ধের ময়দানে যে বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারি না, এই খালিদ বিন ওয়ালিদকে যদি সরিয়ে দেওয়া যায়, তাকে যদি হত্যা করা যায়, তাকে যদি পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে আমরা যেখানে যাব সেখানে বিজয় লাভ করব। সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন ইসলামটাকে যে টিকিয়ে রাখবে, ইসলাম যে সত্য, ইসলামের পক্ষে যারা থাকে তারাও কিন্তু সত্য, ইসলামের পক্ষে যারা লড়ে তারাও কিন্তু সত্য। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটি জীবন ইসলামের পক্ষে ছিল, ইসলামের পক্ষে লড়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন খালিদ বিন ওয়ালিদকে সাহায্য করেছে। কাফের মুশরিকরা যখন খালিদ বিন ওয়ালিদকে মারার জন্য চিন্তা ভাবনা করলো কিভাবে তাকে মারা যায়, কিভাবে তাকে পৃথিবী থেকে শেষ করে দেওয়া যায়, তারা যখন সলা পরামর্শ করে, তারা যখন গ্রহণ করলো যে খালিদ বিন ওয়ালিদ যখন রাস্তা দিয়ে একাই বের হবে তখন আমরা তাকে হত্যা করব। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কাজের জন্য বিভিন্ন জায়গায় তিনি যেতেন, কখনো কখনো একাই যেতেন, কখনো কখনো দলবদ্ধ হয়ে যেতেন, কখনো কখনো বন্ধুদেরকে সাথে নিতেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে একদিন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা ইসলামের কাজে বের হয়েছেন। কাফির মুশরিকরা দেখতে পেল যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই রাস্তায় বের হয়েছে, এখনই সময় তাকে মেরে দেওয়া, যেহেতু তার সাথে বন্ধু বান্ধব নেই, যেহেতু তার সাথে কোনো শক্তি নেই, যেহেতু তার সাথে কোনো এলাকাবাসী নেই, একাই সে বের হয়েছে, আর আমরা কাফের মুশরিক তো অনেকগুলো, তাকে আমরা এখনই হত্যা করে দিব। সম্মানিত ভাইরা আমার, কাফের মুশরিকগুলো একত্রিত হলো। খালিদ বিন ওয়ালিদ রাস্তা দিয়ে হাঁটতেছে একাই, ইসলামের কাজের জন্য তিনি যাচ্ছেন। দেখা মাত্রই কাফের মুশরিকরা দৌড়ে চলে আসলো। কারো হাত কারো হাতে আছে তলোয়ার, কারো হাতে আছে বল্লম, কারো হাতে আছে তীর। বিভিন্ন কাফের মুশরিকরা বিভিন্ন জিনিসপত্র হাতে নিয়ে আসলো খালিদ বিন ওয়ালিদকে মারার জন্য। খালিদ বিন ওয়ালিদের সামনে এসে হাজির। খালিদ বিন ওয়ালিদকে ডাক দিয়ে বলতেছে, ও খালিদ বিন ওয়ালিদ, আজকে তোমাকে মারার জন্য আমরা এসেছি, কারণ হলো তোমার ভিতরে কি এমন শক্তি আছে, তুমি যেখানে যাও সেখানে বিজয় লাভ করো, আজকে তোমাকে বলতে হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসে, কিছুই বলে না। খালিদ বিন আলী ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসে, কিছুই বলে না। কাফির মুশরিকরা জিজ্ঞাসা করলো, ও খালিদ বিন ওয়ালিদ, আজ তোমাকে বলতেই হবে, আজ তোমাকে বলতেই হবে, এই যে দেখো আমাদের হাতে অস্ত্র, এই যে দেখো আমাদের হাতে বল্লম, এই যে দেখো আমাদের হাতে তীর, এই যে দেখো আমাদের হাতে লাঠি, এইগুলো দিয়ে তোমাকে আজকে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, পৃথিবীর কোন শক্তি আজকে তোমাকে বাঁচাতে পারবে না।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরও মুসকি মুসকি হাসে আর শাহাদাত আঙ্গুলটি আকাশের দিকে লক্ষ্য করে বলে, পৃথিবীর জমিনের মধ্যে কেউ না আমাকে বাঁচাতে আসলে আমার আল্লাহ কিন্তু আছে, আমার আল্লাহ বাঁচিয়ে দিবে। সম্মানিত ভাইরা আমার, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে এই কথা বলে আর ওদের সাথে ইশারা ইঙ্গিতে কিন্তু কথা বলে। কাফির মুশরিকরা জিজ্ঞাসা করতেছে, ও খালিদ বিন ওয়ালিদ, আমরা এত সংখ্যক কাফের থাকার পরও তুমি কেন হাসতেছো জানতে চাই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তোমাদের সাথে আমি কথা বলতেছি না, এই মুহূর্তে আমি আমার আল্লাহর সাথে কথা বলতেছি, কিন্তু তোমরা যা কিছু বলেছো আমি সব কিন্তু শুনে ফেলেছি। খালিদ বিন ওয়ালিদকে মারার জন্য সবাই একত্রিত হলো। সবার অস্ত্রগুলো যখন খালিদ বিন ওয়ালিদের উপর ধরবে, খালিদ বিন ওয়ালিদের উপর ধরবে, তখনই আমার আল্লাহ ফেরেশতাকুলকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতাকুল, আমি তো আর সহ্য করতে পারতেছি না, আমি আল্লাহ থাকতে আমার একজন বন্ধু, আমি আল্লাহ থাকতে আমার একজন হক্কানি ইমামদার, আমি আল্লাহ থাকতে আমার একজন হক্কানি বান্দা কাফের মুশরিকদের হাতে মৃত্যুবরণ করবে, আমি আল্লাহ সেটা চাই না। ও ফেরেশতা যাও, আমার খালিদ বিন ওয়ালিদকে তোমরা নিজ হাতে সহযোগিতা করো। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কাফির মুশরিকদের সংখ্যা বেশি, তাই কি হয়েছে? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই কি ভয় করবে? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন কিন্তু একাই ছিল, আর কাফির মুশরিকরা অন্তত সেদিন দশ হাজার ছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ও বিশ্ব নবী, ও আমার হাবিব, ও আমার বন্ধু, তুমি চিন্তা করো না, ঘাবড়িও ঘাবড়িও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাথে থাকি, ইমানদারদের সাথে থাকি। ওয়া আন্নাল্লাহা মা'আল মুমিনিন। মুমিনরা যখন বিপদে পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। মুমিনরা যখন বিপদে পড়ে আল্লাহর কাছে চায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করা মহান আল্লাহ তাআলার উপর ওয়াজিব হয়ে যায়। এইজন্য আল্লাহ তাআলা আয়াতের শেষে বলে দিলেন, ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সাহায্য করি। আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই অবশ্যই আমার কাছে একজন পছন্দনীয় মুমিন, অবশ্যই অবশ্যই একজন সৎ মানুষ, ভালো মানুষ, তাকে অবশ্যই আমাকে সাহায্য করতে হবে। আল্লাহ তাআলা যখন বলেন ফেরেশতাকুল আর বসে থাকো না, খালিদ বিন ওয়ালিদকে মারার জন্য দশ হাজার কাফের মুশরিক একত্রিত হয়েছে, তাকে মেরে ফেলবে, আমি হুকুম জারি করে দিলাম তোমাদের উপর, তোমরা যে খালিদ বিন ওয়ালিদকে সহযোগিতা করো। সম্মানিত ভাইরা আমার, যখন কাফির মুশরিকরা সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে তাদের অস্ত্রগুলো খালিদ বিন ওয়ালিদের উপর মারবে, তখনই আমার আল্লাহ রাব্বুল আলামিন এক মুষ্টু এক মুষ্টি ফেরেশতার হাতের মাধ্যম দিয়ে ধূলিকণা তাদের চোখে মুখে লেলিয়ে দিলেন। চোখে মুখে যখন ধূলিকণাগুলো তাদের পড়ে গেল, সবার হাত থেকে অস্ত্রগুলো পড়ে গেল। খালিদ বিন ওয়ালিদ সেখান থেকে বাঁচিয়ে আসলেন আর লক্ষ্য করে বললেন, ও কাফের মুশরিকরা, দেখো দেখো, আজকে হয়তো আমার বন্ধু বান্ধব আমার সাথে নাই, আমার সহপাঠী কিন্তু আমার সাথে নাই, কিন্তু আমি এমন রবকে মানি, এমন আল্লাহকে মানি, ইনি হচ্ছেন আমার সৃষ্টিকর্তা, আমার রিজিকদাতা, তিনি আমাকে সহযোগিতা করে তোমাদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, এই খালিদ বিন ওয়ালিদ যেখানে গিয়েছে সেখানে পরশ পাথরের মতো বিজয় লাভ করেছে, পরশ পাথরের মতো পরশ পাথরের মতো পরিণত হয়ে গিয়েছে। কাফের মুশরিকরা খালিদ বিন ওয়ালিদকে সেদিন মারতে পারল না। আমার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে জানিয়ে দিলেন, ও খালিদ বিন ওয়ালিদ, তুমিও চিন্তা করো না, তোমার সংখ্যা কম তাই কি হয়েছে, আর কাফির মুশরিকদের সংখ্যা বেশি তাই কি হয়েছে, তোমার ঈমান যদি সঠিক থাকে, ঈমান যদি শক্ত থাকে, ঈমান যদি মজবুত থাকে, ওই সমস্ত কাফের মুশরিকরা দশ হাজার কেন দশ লক্ষ আসলো তোমার সাথে পারত না। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়ালান তুগনিয়ানকুম ফিয়াতুকুম শাইয়্যান ওয়ালাউ কাসুরাত ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন।